আমার হেলমেটের ভাইজার দিয়ে কি বলবো আর ভাই, বুক কাঁপিচ্ছে খুবই একটা, কি বলবো আমি বুঝতেই পারিনি যে এরকম একটা সামনে ছাগল চলে আসছে। সত্যি আমি কি বলবো ভাই, সত্যি খারাপ একটা, খুবই একটা বাজে সিচুয়েশান পার করলাম। সত্যি বুকে হাত দিয়ে ভাই বুকটা কাঁপে উঠছে। আমি একটি রাস্তা, আর দেখুন জোনাকির মতো লাইট জ্বালে সব যানবাহন যাচ্ছে। আর দেখুন এই সুন্দর একটা নিস্তব্ধ রাস্তা এবং অনেক ঠান্ডা, মানে এই ওয়েদারটা অনেক ঠান্ডা একটা, যে এই বাতাসটা গায়ে মেখে এই রাস্তাতে যাচ্ছি। সত্যি এই বাতাসটা খুবই মলিন একটা বাতাস, সুন্দর লাগছে। এই প্রাকৃতিক ছোঁয়া, প্রাকৃতিক বাতাস গায়ে মেখে আমি রাইড করতেছি এই সন্ধ্যার টাইমে। সত্যি এই অনুভূতিটা কখনো প্রকাশ করা সম্ভব না, খুবই ভালো লাগছে আমাকে। এই যে সন্ধ্যার একটা দৃশ্য, মনে হচ্ছে যে এটা একটা গ্রামীণ দৃশ্য আঁকিয়ে রেখেছে, আর সেই দৃশ্যটা আমি উপভোগ করে চলেছি এই পথ ধরে। তো আমার হেলমেটের ভাইজার দিয়ে ইরি আল্লাহ, এক্ষুনি অ্যাক্সিডেন্ট করতে লাগছি না পাচ্ছি। এই যে হেলমেটের ভাইজার দিয়ে কিছু দেখতে পাচ্ছিলাম না, কি একটা অবস্থা। আল্লাহ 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 বাঁচাই দিছে, কি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলাম, আল্লাহ বাঁচে দিছে। আল্লাহ আল্লাহ, কি বলবো আর ভাই, বুক কাঁপিচ্ছে খুবই একটা, কি বলবো আমি বুঝতেই পারিনি যে এরকম একটা সামনে ছাগল চলে আসছে। সত্যি আমি কি বলবো ভাই, সত্যি খারাপ একটা, খুবই একটা বাজে একটা, খুবই একটা বাজে সিচুয়েশান পার করলাম। সত্যি বুকে হাত দিয়ে ভাই বুকটা কাঁপে উঠছে। আমি বুঝতে পারিনি হেলমেটের ভাইজারটা লাগানো ছিল তো এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আমি এত সেফলি বাইক ড্রাইভ করি, এবং একটা অ্যারাউন্ড যে একটা স্পিডের মধ্যে চলাফেরা করি, তাও আমার সাথে এরকম হয়ে গেল। যদি অ্যাক্সিডেন্টটা হয়ে যেত তাহলে কি একটা অবস্থা। আল্লাহ আল্লাহ বেঁচে দিছে। তো বাসায় ফিরতে একটু লেট হোক, কিন্তু আপনারা রাস্তা সবসময় দেখে শুনে ভালো করে চলার চেষ্টা করবেন। দেখছেন আমি কি একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম, আল্লাহর অসীম নিয়ামতে আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমি কি বলবো, আমি কিভাবে আমি কন্ট্রোল করছি ভাই আমি নিজেও জানি না। আমি ছাগল পার হয়ে দেখতেছি ছাগল ছিল, কি একটা অবস্থা। তো আল্লাহর কাছে হাজারো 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 শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে এরকম একটা দুর্ঘটনা থেকে বাঁচিয়ে নিল। তো এটা কি বলবো, বলার মতো ভাষা নেই। আমি আমার অজান্তে ওখানে ছাগল চলে আসছিল, আমি দেখতেই পাইনি যে হেলমেটের ভাইজার লাগানোর কারণে, তো আমি দেখতে পাইনি এবং আমি নিজেও দেখে কন্ট্রোল করিনি, শুধু ব্রেকে হাত দিয়েছি আর দেখতেছি ছাগলের দল। কি একটা অবস্থা, ছাগলের দল না দুইটা ছাগল ছিল সেটাও বলতে পারতেছি না। ভিডিও যখন আমি দেখব বাসায় নিয়ে যায় তখন আমি বুঝতে পারবো আসলে ওখানে কি হলো আমার সাথে। তো আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে সন্ধ্যাবেলা বা রাতের বেলা আপনারা খুব সতর্ক হয়ে বাইক চালাবেন এবং দেখে শুনে বাইক চালাবেন। আমি একটা বিশাল দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। তো এই তো এই ভারাক্রান্ত মন নিয়ে আর ব্লগটা কন্টিনিউ করতে চাচ্ছি না, আজকে এই পর্যন্ত ছিল। আবার নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে দেখা হচ্ছে। তো আপনারা যে যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি বাইক রাইড করে থাকেন তাহলে অবশ্যই একটা ভালো মানের হেলমেট পরে আপনার বাইক ড্রাইভ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।